বুলিকে কথার মতো করে সাজাতে বাড়িতে নিয়ে আসলো প্রত্যয় আর অঙ্কিত। এবার বুলিকে কথা বানিয়েই অগ্নির সামনে নিয়ে যাবে, এমনটাই প্ল্যান করেছে তারা। কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো প্রত্যয় বুলিকে বলে, তোমাকে কথার মতো সাজতে হবে, আর কথার মতো সাজতে হলে তোমাকে প্রথমে তোমার মুখের ভাষাটা চেঞ্জ করতে হবে, আর কথা যেভাবে কথা বলতো, চলাফেরা করতো, তোমাকে সেইভাবে সমস্ত কিছু ফলো করতে হবে। আমরা তোমাদেরকে শিখিয়ে দিব। যেইটা শুনে বুলি বলে, আমি সবকিছুই চেঞ্জ করতে পারবো, কিন্তু আমার ভাষাটা আমি চেঞ্জ করতে পারবো না। অন্যদিকে অগ্নি যখন ক্যাফেতে আসে তখন সে শুনতে পারে রিচা লাইভে এসে বলে দিয়েছে, আপনারা ক্যাফেতে আসুন, শেফ এভিও সেখানে থাকবে। যেইটা শুনে অগ্নি রিচাকে বলে, মাই মমস ক্যাফেতে কেউ মিথ্যে কথা বলে না, আমরা কখনোই মিথ্যে কথা বলে কাস্টমার ডাকি না। অন্যদিকে কথার শাড়ি নিয়ে যখন বের হয়ে যাচ্ছিল তখন চিত্রা ওদেরকে ধরে আর বলে, এই শাড়িগুলো নিয়ে তোমরা কোথায় যাচ্ছ? তখন জুনি বলে, কথা তো দান করতে ভালোবাসতো, তাই ওই শাড়িগুলো আমরা নিয়ে যাচ্ছি, আমরা কথার শাড়িগুলো দান করে দিব। এবার বুলি যখন সেখানে শাড়ি পরে তখন তার শাড়ি পরা তাদের কারোর পছন্দ হয় না, সেই জন্য জুনি আর ঋতু মিলে বুলিকে সুন্দর করে শাড়ি পরিয়ে দেয়, ঠিক যেমন কথা শাড়ি পরতো। বুলিকে হুবহু কথার মতোই লাগছিল, যেটা দেখে সবাই বুলির দিকে তাকিয়ে থাকে। এরপরে অগ্নি যখন বাড়ি ফিরে তখন অগ্নি আউট হাউসের শব্দ শুনতে পায়। তখন অগ্নি নীলাদ্রকে জিজ্ঞাসা করে যে আউট হাউসে এত শব্দ কেন? তো ভিউয়ার্স, এবার বুলির মুখোমুখি হবে অগ্নি। বুলিকে কথার রূপে দেখে অগ্নির রিয়াকশনটা কেমন হবে, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।